সকালে এক কথা বলবে, বৈকাল আর একটা কথা পরিবর্তন করবে। ওরা গিরগিটি মানুষ, গাছে গিয়ে এরকম রং পরিবর্তন করবে, মাটিতে আর এক রং পরিবর্তন করবে। তাদের নাম গিরগিটি, তাদের নাম অমিত শাহ। এরা আপনার কখনো কল্যাণ করতে পারে না। আপনার মসজিদকে ভেঙে মন্দির তৈরি করেছে, কালকে আপনার গোরস্থান ভেঙে সেখানে মন্দির তৈরি করবে, এতে কোনো সন্দেহ আছে? করবে, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। একটু আপনার হাতে ক্ষমতা ছিল, নয় দশমিক চার লক্ষ একর জমির ক্ষমতা আপনার হাতে ছিল, অর্থাৎ মুসলমানের হাতে ছিল। এক দশমিক দুই লক্ষ কোটি টাকার সম্পত্তি আমার আপনার হাতে ছিল। এর পরেও তারা আমাদের উপর এত অত্যাচার চালিয়েছে, এর পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে, এর পরেও তারা আমাদের উপর অত্যাচার করেছে। ওই উত্তরপ্রদেশের মাঝে মাঝে মসজিদ ভেঙে দেয়, উত্তরপ্রদেশের গোরস্থানকে ভেঙে দেয়। এত সম্পত্তি আমাদের হাতে থাকার পরেও তারা আমাদের মসজিদ মাদ্রাসা ভেঙেছে কি ভাঙেনি? কথা বলে না, ভেঙেছে কি ভাঙেনি? ভেঙেছে। যেখান সেখানে মুসলমানদের দাড়ি ধরে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি? কথা বলে না। যেখান সেখানে দাড়ি ধরে মুসলিমদেরকে জয় শ্রীরাম বলা করিয়েছে কি করেনি? যেখান সেখানে গাড়ি থামিয়ে তাদের ঝান্ডা বেঁধে দিয়েছে কি দেয়নি? তখন আপনার হাতে সম্পত্তি ছিল না? ছিল। আপনার হাতে সম্পত্তি থাকার পরেও তারা আপনার দাড়ি কেটে দিয়েছে। দাড়ি কাটা দেখেননি? তাবরেজকে পিটিয়ে হত্যা করেছে দেখেননি? ঘটনা মনে নেই, ভুলে গেছে মনে হয়। তাবরেজের ঘটনা মনে নেই? তাবরেজকে পিটিয়ে হত্যা করলো, তখন আপনার হাতে সম্পত্তি ছিল না? আপনার হাতে সম্পত্তি ছিল। আপনার হাতে এত সম্পত্তি থাকার পরেও আপনার চাচাকে, আপনার বাপকে ওই মুম্বাই সেদিন ট্রেনের উপরে থাপ্পড় মেরে মেরে তার গাল চোখকে ফুলিয়ে দিল, দেখেননি? দেখেননি? হাতে সম্পত্তি ছিল না? এতগুলো সম্পত্তি থাকার পরেও আপনার উপর এত অত্যাচার করেছে। একটু বা সাধারণ জ্ঞানে বিবেচনা করেন, আজকে যদি নয় দশমিক চার লক্ষ একর জমি যদি তাদের হাতে চলে যায়, তাহলে কি পরিমাণ আমাদের উপর তারা অত্যাচার করবে? কথা আমি বোঝাতে পারলাম না। এতদিন সম্পত্তি আমাদের হাতে ছিল, তারপরে তারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে। আজকে যদি তারা এগুলো দখল করে নিতে পারে, আমাদের হাতে হাতে কোনো ক্ষমতা থাকলো না। তাহলে যেই পরিমাণ অত্যাচার আগে হয়েছিল তার থেকে লক্ষ কোটি করে বেশি পরিমাণ অত্যাচার বাড়বে কি বাড়বে না? বাড়বে। তখন আপনাকে ইসরায়েলের ওই আমাদের গাজাবাসী মুসলিমদের দিকে তাকাতে হবে না, ওই ফিলিস্তিনের মুসলিমদের দিকে লক্ষ্য করতে হবে না, চীনের উইঘুর মুসলিমদের প্রতি লক্ষ্য করা করতে হবে না, মিয়ানমারের মুসলিমদের প্রতি লক্ষ্য করতে হবে না। তখন ভারতবর্ষের যে কোনো রাজ্যে দেখবেন মুসলিমদেরকে কেটে নদীতে ভাসিয়ে দেওয়া হচ্ছে।